কত হলো লেবু দাদা? লেবু তো আছে যে। তো হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। আর আজকে আমার হাতে দেখতে পাচ্ছ লেবু। আর আজকে এখন আমি লেবু পাচ্ছি আমাদের এই যে লেবু গাছ, লেবু গাছের অনেক বড় বড় সাইজের লেবু, এই যে সাইজ দেখতে পাচ্ছ, এই যে নিচে দেখতে পাচ্ছ অনেক লেবু পড়েও আছে। আর এই যে লেবুর সাইজ তোমরাই দেখো। তো এই লেবুগুলোই আমরা এখন পারবো, এখানে তিনখানা গাছ আছে, তারপরে আমি আড়তে নিয়ে যাব। তো সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, কারণ এই লেবু এখন বিকেলবেলায় পারছি, আর কালকে তোমার চলে যাব সকালে, মানে ভোরে চলে যাব একদম আড়তে। তো সমস্ত ভিডিওটা জুড়ে দেখতে থাকো, সমস্ত ব্যাপারটা তোমাদেরকে দেখাবো আর বলবো যে লেবুর দাম কীরকম পেলাম, লেবুতে কীরকম কী লাভ হলো, সমস্ত কিছুই। লেবুর সাইজ দেখতে পাচ্ছ, এক একটা লেবু একদম কমলা লেবুর মতো, হ্যাঁ, কিন্তু এগুলো হচ্ছে তোমার কাগজি লেবু যেটাকে বলে, হ্যাঁ, যেগুলো শরবত করে খেতে পারো। এই লেবুটার সাইজ দেখো, জাস্ট অসাধারণ সাইজ। তো আমাদের অনেকগুলো গাছই ছিল, হ্যাঁ, কিন্তু এখন সেই গাছগুলো আপাতত নেই, হ্যাঁ, তাই এখন যতগুলো আছে, যতগুলো হয়েছে লেবু অ্যাকচুয়ালি, সে লেবুগুলো এখন পারছি আমি আর বাবা। ওই গাছটায় লেবু তোমার ছিল ভালোই, কিন্তু এই গাছটা ছোট, দেখতে পাচ্ছ গাছটা একদম মরেই গেছিলো, জাস্ট একটু আছে। আর লেবু গাছের একটা বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে কাঁটা। এই দেখো বাবা, ওইখান থেকে হচ্ছে লেবু পাড়া,
হচ্ছে।
কাঁটা আছে, কাঁটাতে অসুবিধা হচ্ছে না? তুমি কি করো, ওই যে তোমার লঘাটা নিয়ে গেছে ওখান দিয়ে পেরা দাও, নিচে পড়ে যাবে, আমি কুড়িয়ে নেবো।
যেগুলো হাত পাড়া করা হয়েছে সেগুলো পারি, এগুলো বলি তো তাড়াতাড়ি করছি।
হ্যাঁ, যাই হোক, এবার আবার আর একবার নামতে হবে তোমার এই জঙ্গলে। অন্ধকার প্রায় হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর এই দেখো, এক বড় ঝুড়ির এক ঝুড়ি একদম হয়েছে।
হো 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 হো, দেখো সব কাদা টাদা লেগে আছে। এখন তোমার একটু পরে সেগুলোকে মুছবো, মানে ধুবো এক কথায়, ধুয়ে ফেলতে হবে, তাহলে চকচক করবে। যত চকচক করবে তত আড়তে গিয়ে দাম তত বেশি পাওয়া যাবে। আর ওইদিকে বাবা এখনো পাচ্ছে, হয়নি বাবা পাড়া শেষ করা? এ গাছে তো বেশি নাই।
হয়নি, আর অল্প কটা আছে, হয়ে গেল।
জলে ধুয়ে নিচ্ছি, জলে ধুলে পরিষ্কার বেশি দেখাবে, আর পরিষ্কার বেশি দেখালেই তোমার দামও বেশি পাওয়া যাবে। লাও মা কিসে ধুয়ে থাও, এটা তো লাগবে এক্ষুনি।
বড় পেছাটা ঢেলে দে ওখানে।
বড় পেছাটা এখানে ঢেলে দেবো।
হ্যাঁ ঢেলে দে।
দেখো কত লেবু, কত লেবু। আলিও না ভিডিও না এখন, লাস্ট একটু।
হুম,
হ্যাঁ, কাঁচা লেবুর চাহিদা মানে মানুষ খাবে শরবত হিসাবে, ডাল হিসাবে, এগুলোই। আমাদের তো লেবুর চাষ নয় এটা, এটা আমাদের বাড়িতে ছিল গাছের অ্যাভেলেবেল লেবু, সেগুলোই এখন কালকে আড়তে যাব। আর কালকে ভোরে একদম আড়তে যাব, তোমাদেরকেও নিয়ে যাব সঙ্গে আড়ত। হ্যাঁ, তোমরাও দেখবে আড়তে বাজার দর কীরকম।
তুই হাত দে, হাত দে ভিতরে।
যাই হোক, এইমাত্রই আমাদের ধোয়ার কাজটা শেষ হলো। এই যে দেখতে পাচ্ছ ধোয়া একদম কমপ্লিট। আর বাবা ওখানে বস্তা রেডি করছে, কারণ তোমার বস্তায় ঢুকিয়ে গুনে রেখে দেবো। কত হলো?
এক হলো,
হ্যাঁ,
এক দুই। লেবুর গোনাটা সাধারণত এইভাবে হয়, মানে
চারটাতে একটা, তাই তো?
চারটাতে এক ধরে দিয়ে 4 25-এ 100, এই হিসাবটা হয় আর কি।
ও,
ওই জন্যে ওই চারটাতে এক করে দিয়ে 4 4 25-এ 100, দুই হলো, 3 4 5 6 14 14
চারটাতে একটা, যে হিসেবে বাবা বললো সেরকম করেই করছি। তুমি তোমারটা গোনো, আমি আমারটা গুনছি, ঠিক আছে?
14, হ্যাঁ 15 15 15 16 16।
1 2 3। তো আমাদের লেবু গুনতে গুনতে সন্ধ্যাও লেগে গেল, দেখতে পাচ্ছ। আর লেবু গোনাও প্রায় শেষ হয়ে গেছে। দেখো এক বস্তা হয়নি, টোটালটা এক বস্তা হবে। তো এই বস্তায় 700টা লেবু তো আমরা গুনতি করলাম। 700টার সঙ্গে তোমার 35খানা বেশি, হ্যাঁ মানে 6-5টা করে বেশি, 735খানা লেবু আছে। আর বাকি লেবু এইটাই। তো আজকে তোমার কাজটাই মাত্র শেষ হলো এই অবস্থাতেই। কালকে আড়তে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আড়তের জন্যে ওয়েট করো, ততক্ষণ তোমরা সাবস্ক্রাইবগুলো করে নাও আর লাইক কমেন্টগুলো একটু করে দিও। তো যাই হোক বন্ধুরা, এখন রাত্রিবেলায়, রাত্রি নয় এখন ভোর, প্রায় 3:30 বাজে। আর এখন আমার গাড়ি চলছে দেখতে পাচ্ছ খুব ধীর গতিতে, প্রায় 20 প্লাসে চলছে। আর চারিদিক অন্ধকার, তোমরা দেখতে পাচ্ছ গাড়ির আলোতে যতটুকু দেখা যায় ততটুকুই। একটু একটু করে ভোর কেটে সকাল হচ্ছে, আর আমার গাড়িও ধীরে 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 এগোচ্ছে। আর চারিদিকে বৃষ্টি হয়েছে, রাস্তা দেখতে পাচ্ছ ভেজা ভেজা, হ্যাঁ একদম ভেজা রাস্তাই বলা চলে, কিছু কিছু জায়গা শুকিয়েছে। হ্যাঁ, আর ঠান্ডার একটা আবহাওয়া আছে। সত্যি কথা বলতে তোমার একটু একটু করে যাচ্ছি, ঠান্ডা তো অবশ্যই আছে, হালকা ঠান্ডা আছে তোমার। এখন একটু একটু করে এগোচ্ছি, আর চলো তোমরাও আমাদের সাথে। এখন ভোর হয়ে আছে, চারিদিক দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। হ্যাঁ, হেলমেট পরে আছি, ঠান্ডাও লাগছে, আর ভালোও লাগছে গাড়ি চালাতে। তাহলে আর বিশেষ কিছু বলছি না এখন, একদম আড়তে গিয়ে তোমাদের সাথে ডাইরেক্টলি দেখা হচ্ছে, চলো সেখানেই। তো সকালবেলায় আড়তে আসার পরে দেখতে পাচ্ছ লেবুগুলো ওরাই নামিয়ে নিচ্ছে। আর একটা কথা যদি বলি, সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন মনে হচ্ছিল যে না যাওয়াই ভালো, দরকার নাই যাওয়ার। তো এই গরমের মাঝে, এখানে এক ব্যাগ আছে, এই গরমের মাঝে যে শীতের ছোঁয়া পেতে পেতে গাড়ি চালিয়ে চলে এলাম, এক একজন করে নিয়ে আসছে। আর ওইখানে আমার লেবু আছে দেখতে পাচ্ছ, এক একজন করে নিয়ে আসছে আর এরকম করে রাখছে। এটাই নিয়ম যে নিয়ে আসবে এইভাবে। আর এখনো আসেনি, জায়গা সব ফাঁকা, বৃষ্টি হয়েছে আগেই বললাম, এই জায়গাগুলো সব ভর্তি থাকে, কিন্তু এখন আপাতত এরকম অবস্থা। এখানে ভেন্ডি, কাঁচা আম, ওখানে কিছু কাঁঠাল, 30 টাকায় ফাইনাল, তাই তো? এইদিকে আম দেখতে পাচ্ছ। কত হলো লেবু দাদা?
দেখছি দাম হয়নি, দাম হয়নি। 1.5 টাকা হবে।
দেখতে পাচ্ছ আমার লেবু বিক্রি হচ্ছে একটু একটু করে।
7 8 8 40 40 40।
42, 43, 43, কত? 400। বার করো। 400।
আস্তে আস্তে কত ভিড় হলো দেখতে পাচ্ছ। হ্যাঁ, একদম লোকের সমারোহ বেড়ে গেছে, প্রচুর ভিড়। অনেকে সবজি নিয়ে এসছে, অনেকে সবজি কিনছে। আমার লেবু প্রায় বিক্রি হয়ে গেছে, দেখো কিনে নিয়েছে। এইখানে আর এইটা আছে, মোটামুটি 100 পিস মতো আর আছে, বাদ বাকি লেবু বিক্রি হয়ে গেছে। আজকে একটু দেরি করে এসছে বৃষ্টি হওয়ার কারণে তোমার।
ভাই
আমার তখন চালাটা গো।
11 কেজি 11 কেজি।
তো যাই হোক, অবশেষে তোমার লেবুগুলো শেষ অবস্থায় বিক্রি হলো এবং তোমাদেরকে দেখালাম যে সমস্ত লেবুগুলো কীরকম দাম পেলাম। তোমার 700 পিস লেবু তোমার 1.5 টাকা করে দাম হলো, আর 135 পিস লেবু তোমার 1 টাকা করে দাম হলো। এখানে বাড়িতে যে অনুযায়ী লেবু এনেছিলাম, এখানে এসে একটু জলতি বেশি দেওয়া হলো, মানে শয়ে বেশি করে দেওয়া হলো, যার জন্যে তোমার পরিমাণটা কমে গেল। তবে যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।